এই কি অবস্থা সবার? রিসেন্টলি আসিফ মাহমুদ উপদেষ্টা বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা এই বিষয়ে সরকার খুব শীঘ্রই সিদ্ধান্ত নেবে। এই প্রসঙ্গে কয়েকটা বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রথমত, বিশ্বের অন্যান্য গণতান্ত্রিক দেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য কি কি প্রচলিত আইন বর্তমান রয়েছে এবং কি কি কারণে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়। দ্বিতীয়ত, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য প্রচলিত সাংবিধানিক উপায় এবং এ সম্পর্কে আলোচনা করা হবে। তৃতীয়ত, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ক্ষমতা কি এই সরকারের আছে কিনা এই বিষয়ে আলোচনা করা হবে। চতুর্থত, আলোচনা করা হবে এই মুহূর্তে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে কি না। তো চলুন শুরু করা যাক। বিশ্বের বিভিন্ন গণতান্ত্রিক দেশে বর্তমানে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের আইন প্রচলিত রয়েছে। তবে যদি সামারি করা হয় তাহলে মূলত এই 5 থেকে 7টা মিল পাওয়া যায়। প্রথমত, এমন দল বা সংগঠন যারা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এখন জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলতে সাধারণত বোঝানো হচ্ছে এমন কোনো দল বা সংগঠন যারা সরাসরি সন্ত্রাস বা জঙ্গি কার্যক্রমের সাথে সম্পৃক্ত, এবং এমন দল বা সংগঠন যারা দেশের স্বার্থ বিনষ্ট করে বিদেশি স্বার্থ রক্ষা করে এবং দেশের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য তারা দেশের বাইরে পাচার করে এবং দেশের সার্বভৌমত্বের ক্ষতি করে। দ্বিতীয়ত, সংবিধান এবং গণতান্ত্রিক বিরোধী কার্যক্রম করা। সোজা কথায়, যেগুলো সংবিধান এবং গণতান্ত্রিক মতাদর্শের সাথে সাংঘর্ষিক এমন কাজ করা, যেমন স্বৈরশাসক প্রতিষ্ঠা করার জন্য সংবিধানের মায়ের বাপ করা, মিলিটারি কুয়ের মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা দখল করার চেষ্টা করা, বিচার ব্যবস্থার ওপর হস্তক্ষেপ করা, অর্থাৎ বিচার ব্যবস্থা কোনো দল বা সংসদের প্রভাব বিচার বিভাগের ওপর পড়বে না, যেটার স্বাধীনতা 2014 সালে শেখ হাসিনা সংবিধানের 16 নং সংশোধনীর মাধ্যমে খেয়ে দিয়েছে। এই সংশোধনীর মাধ্যমে বিচারপতিদেরকে সরাসরি সংসদের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। নাগরিকদের মৌলিক অধিকার এবং মত প্রকাশে বাধা প্রদান করা, সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানো, সংবিধান পরিবর্তনের চেষ্টা করা এবং এর অপব্যবহার করার চেষ্টা করা। তৃতীয়ত, জাতিগত এবং ধর্মীয় বিদ্বেষ ছড়ানো, অর্থাৎ কোনো দল অন্য কোনো দল, ধর্ম বা বর্ণের মানুষের প্রতি যদি বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করে, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে খুব ভালোভাবে হয়ে আসছে, তাহলে কোনো একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায়। চতুর্থত, সহিংসতা এবং উগ্রবাদ ছড়ানো। কোনো দল বা সংগঠন যদি গণহত্যা বা উগ্রবাদের সাথে সরাসরি সম্পর্কিত থাকে তাহলে সে দলকে নিষিদ্ধ করা যায়। আমাদের বাংলাদেশে জুলাই থেকে আগস্ট পর্যন্ত কি করা হয়েছে আশা করি সেটা সম্পর্কে বলার প্রয়োজন নেই। পঞ্চমত, অবৈধ বা অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত থাকা, যেমন যে কোনো ধরনের দুর্নীতি, চাঁদাবাজি, মানি লন্ডারিং ইত্যাদি ইত্যাদি। আশা করি বলার দরকার নাই। ষষ্ঠত, বিদেশি নিয়ন্ত্রণে থেকে দেশের স্বার্থবিরোধী কাজ করা। হাসিনা সরকার যেভাবে ভারতের গোলাম ছিল, এইটা না বোঝার তেমন কিছু নেই। আওয়ামী লীগ সরকার একের পর এক দেশের স্বার্থবিরোধী চুক্তি করে গেছে ইন্ডিয়ার সাথে কেবলমাত্র ক্ষমতায় থাকার জন্য। সপ্তমত, বিচ্ছিন্নতাবাদী বা দেশের সার্বভৌমত্বের ওপর আঘাত হানে এমন কোনো দল বা সংগঠন, যেমন বাংলাদেশে কেএনএফ, কুকিচিন ন্যাশনাল ফ্রন্টকে 2023 সালে নিষিদ্ধ করা হয়, কারণ তারা পার্বত্য চট্টগ্রামের এলাকা নিয়ে একটি আলাদা এবং নতুন রাষ্ট্র তৈরি করতে চায়। মোটামুটি এই 7টি কারণে বিশ্বের বিভিন্ন গণতান্ত্রিক দেশে বিভিন্ন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিবেচনায় আনা হয়। এখন আলোচনা করা যাক বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রচলিত সাংবিধানিক আইন এবং বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ইতিহাস সম্পর্কে। ৭২-এর সংবিধানের ৭-এর ক অনুচ্ছেদ অনুযায়ী যদি কোনো রাজনৈতিক দল রাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থাকে উৎখাত করার চেষ্টা করে, তাহলে সেই দলকে নিষিদ্ধ করা যায়, যেটা মুজিব ৭৫-এ বাকশাল গঠনের মাধ্যমে অমান্য করে এবং সে সময়ের অন্যান্য রাজনৈতিক দলকে সে পুরাপুরি নিষিদ্ধ করে দেয়। সংবিধানের ৩৮ নং এবং ১৪৩ নং অনুচ্ছেদে বলা হয়েছে, যদি কোনো রাজনৈতিক দল জনগণের স্বার্থে বিরোধী কোনো কাজ বা সাম্প্রদায়িক উস্কানি দেয়, তাহলে সেই দলকে নিষিদ্ধ করা যেতে পারে। রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি বিবেচনা করে জরুরি অবস্থা জারি করে সেই মুহূর্তেও কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যেতে পারে। বিশেষ ক্ষমতা আইন ১৯৭৪ অনুযায়ী যদি কোনো রাজনৈতিক দল সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত থাকে, তাহলে সেই দলকে এই আইনের আওতায় এনে নিষিদ্ধ করা যেতে পারে। নির্বাচন কমিশন এর রাজনৈতিক দল নিবন্ধন আইন ২০০১ অনুযায়ী উল্লেখিত চারটি কারণে কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল হতে পারে। ১. সংবিধান বিরোধী কার্যকলাপ করলে। ২. বিদেশি অর্থায়ন গ্রহণ করলে। ৩. জাতীয় এবং ধর্মীয় বিদ্বেষ ছড়ালে। ৪. সাম্প্রদায়িক সহিংসতামূলক কার্যক্রমে জড়িয়ে পড়লে। সন্ত্রাস বিরোধী আইন ২০০৯ অনুযায়ী যদি কোনো রাজনৈতিক দল বা সংস্থা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সরাসরি লিপ্ত হয়ে থাকে, তাহলে সেই দলকে নিষিদ্ধ করা যায়। বলা ভালো যে এই আইনের আওতায় ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়। বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের ইতিহাস সম্পর্কে যদি বলতে হয়, তাহলে প্রথমে বলতে হয় ১৯৭৫ সালে মুজিবের বাকশাল গঠনের মাধ্যমে অন্যান্য রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা। দ্বিতীয়ত ২০০৯ সালে হিজবুত তৌহিদকে নিষিদ্ধ করা হয়। তৃতীয়ত ২০১৩ সালে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়।
এবং সর্বশেষ 24 সালে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয় এবং 2024-এর ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়। এখন প্রশ্নটা হলো, এই অন্তর্বর্তীকালীন সরকারের কি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ক্ষমতা রয়েছে? যদি একবারে বলি তাহলে উত্তরটা হলো হ্যাঁ। উক্ত আইন যে কোনো একটি ব্যবহার করে অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে। তবে বিষয়টা এমন না যে অন্তর্বর্তীকালীন সরকার চাইলো আর যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিল। এটার জন্য একটা প্রসেস আছে। নিষিদ্ধ করার জন্য প্রথমে আদালতের অনুমোদন প্রয়োজন এবং রাজনৈতিক দলে নিষিদ্ধ করার জন্য যথাযথ আইনি ভিত্তি প্রয়োজন। ইতিমধ্যে কিন্তু হাইকোর্টে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য একটি রিট করা হয় এবং সেই রিটটি বাতিল করার ঘোষণা করা হয়। বহির্বিশ্ব এবং বাংলাদেশের প্রচলিত সাংবিধানিক আইন অনুযায়ী যে যে কারণে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় সে সব কয়টিতে আওয়ামী লীগ খুব ভালোভাবে ফিট করে। এখন আমি যেগুলো তথ্য দিলাম এগুলোর উপর ভিত্তি করে আপনারা বিবেচনা করে দেখতে পারেন যে আসলেও কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিনা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।